শরুশুনা গ্রামটা টোটাল টোটাল গ্রামটা লম্বা কত? লম্বা কিলো
মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। এই যে দেখছেন চারিদিকে ধানের ক্ষেত, এখন ধান কাটার মৌসুম চলছে। একেবারে সোনালি ধানে ভরে উঠেছে আমাদের এই মাঠগুলো এবং আশেপাশে সবুজের সমারোহ। আর আমার পেছনেই একটি বটবৃক্ষ দাঁড়িয়ে আছে, যদিও বটবৃক্ষের বয়স খুব একটা বেশি নয়। আমরা একটি ঐতিহাসিক গ্রামে প্রবেশ করেছি, সেই গ্রামের নাম শরুশুনা গ্রাম। গাছের পূর্ব পাশে রয়েছে বুনাগাতি আর এদিকে রয়েছে শালিখা। আমরা আজকে আপনাদেরকে এই শরুশুনা গ্রামের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, প্রকৃতি সব কিছু সাথে পরিচয় করিয়ে দেব। এখানে কি কি স্থাপনা আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। চলুন শরুশুনা গ্রামে। আমরা কথা বলছি এই গ্রামের পল্লী চিকিৎসক মোহাম্মদ আয়ুব হোসেন। আয়ুব হোসেনের কাছে জানতে চাইবো, এই গ্রামে মসজিদ আছে মোট কয়টি,
এই শরুশুনা গ্রামে উত্তর সোনা দক্ষিণ শরুশুনা দিয়া একুশটা মসজিদ আছে এবং মন্দির আছে আটটা,
মন্দির আছে কয়টা? আটটা। আর ঈদগাহ আছে কয়টা?
ঈদগাহ আছে দুটো,
তিনটে না, উপর একটা দিয়ে।
মানে তিনটা।
তিনটা। আচ্ছা, আপনি যে এই সারা গ্রামে যেহেতু চিকিৎসা করেন, তো এই গ্রামের শিক্ষার পরিমাণ কীরকম, শিক্ষার হার কেমন দেখছেন?
আমাদের গ্রামে শিক্ষার পরিমাণ খুব উন্নত গ্রাম এবং শিক্ষার পরিমাণও ভালো। এবং আমরা যে সে হিন্দু সম্প্রদায় মুসলমান সম্প্রদায় একসাথে মিলেমিশে চলি, কারোর সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব আমরা করি না। এক জায়গায় বসে সবাই হ্যাঁ দোকানে চা খাই, সবাই মিলেমিশে চলি।
এই গ্রামে মোট কয়টি পাড়া আছে?
এই গ্রামে মোট পাড়া আছে, মোট এগারোটি পাড়া আছে।
এগারোটি পাড়া কি কি যা বলা যাবে?
একটা দক্ষিণ সর্দার পাড়া, ভেমত্তপাড়া, মিনাপাড়া, কুল্লতলা, উত্তরপাড়া, ভেমত্তপাড়া, তারপরে মধ্যপাড়া, আর আছে
মালোপাড়া আছে নাকি?
মালোপাড়া, খামারপাড়া, হ্যাঁ হ্যাঁ দাইপাড়া, তারপরে বাজান্দা বাজান্দার পাড়া।
দাইপাড়া আছে নাকি? আচ্ছা, কত ঘর মালো আছে? বাজনদার পাড়া কত ঘর বাজনদার আছে?
এখানে বাজান্দার আছে প্রায় চল্লিশ পঞ্চাশ ঘর,
আর দাই
দায় আছে আছে ছয় সাত ঘর।
ছয় সাত ঘর। আর মালো সম্প্রদায়
মালো সম্প্রদায় আছে আমাদের উত্তর দক্ষিণ শরীরে প্রায় একশো পরিবার, একশো পরিবার।
একশো পরিবার। আচ্ছা, ধন্যবাদ।
আপনার নাম কি?
আমরা আইয়ুব হোসেন। দক্ষিণ শরুশুনা, উত্তর শরুশুনা ছয়টি ওয়ার্ড।
ছয়টি ওয়ার্ড।
হ্যাঁ, ছয়টি ওয়ার্ড, ছয়টি মেম্বার, ছয়টি চৌকিদার এবং তিনটি মহিলা মেম্বার।
প্রাথমিক বিদ্যালয় আছে কয়টা?
প্রাথমিক বিদ্যালয় আছে ছয়টা, ছয়টা।
ছয়টা। আচ্ছা, আর মাদ্রাসা
মাদ্রাসা আছে, দাখিলি মাদ্রাসা আছে দুইটা,
দুইটা। আর মাধ্যমিক বিদ্যালয়
মাধ্যমিক বিদ্যালয় আছে দুইটা,
দুইটা। এখানে তো কোনো কলেজ নাই।
না কলেজ নাই।
আচ্ছা, এখানকার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কে ছিলেন?
সাবেক চেয়ারম্যান আমজাদ আলী চেয়ারম্যান শরুশুনা গ্রামের, আর এখন চেয়ারম্যান আছে হুসাইন শিকদার।
আচ্ছা আচ্ছা, উল্লেখযোগ্য ব্যক্তিত্ব মানে এই গ্রামে যাদেরকে এক নামে চেনা যায় এরকম কিছু ব্যক্তিবর্গের নাম বলেন তো, একেবারে স্বাধীনতা পরবর্তী সময় থেকে।
প্রথম আমাদের এই জায়গা ছিল হচ্ছে মধুসূদন কুণ্ডু, হ্যাঁ, উত্তর শরুশুনা চেয়ারম্যান, খুব হ্যাঁ বলিষ্ঠ কণ্ঠস্বর এবং খুব নাম করা চেয়ারম্যান। এবং তারপরে আছে গোলাম সরোয়ার শিকদার, হ্যাঁ চেয়ারম্যান, তারপরে আমজাদ আলী চেয়ারম্যান।
জি
এই গ্রামে মানে এই তিন এই তিনজন আছে বিশিষ্ট ব্যক্তি ছিলেন, সবচেয়ে মানুষের কাছে প্রিয় লোক ছিল তিন চেয়ারম্যান। ও আরেকটা চেয়ারম্যান ছিল রিজাল চেয়ারম্যান ছিল, সেটি পরপর তিনবার চেয়ারম্যান শালিখা ইউনিয়ন। হ্যাঁ, আর আমার গ্রামের বুদ্ধিজীবী শহীদ সিরাজউদ্দিন, হ্যাঁ আমাদের গ্রামে আমাদের দক্ষিণ শরুশুনায় বাড়ি, হ্যাঁ শহীদ সিরাজউদ্দিন, এবং তার অনেক অবদান আমাদের গ্রামে আছে।
জি। জি।
এবং শহীদ সিরাজউদ্দিন আমাদের হাড়িয়াল খা, ওনার হাত দিয়ে এই প্রথম উদ্বোধন করে সেই খাল উদ্বোধন করে এবং খাল কাটিয়ে সেই সিরাজ সিরাজউদ্দিন সাহেব খুব মানে বাংলাদেশের ভিতরে একজন শহীদ বুদ্ধিজীবী লোক, শহীদ সিরাজউদ্দিন আমাদের গ্রামেরই সন্তান।
এই গ্রামে কয়টি খাল আছে?
এই গ্রামে দুইটা খালি আছে আমাদের গ্রামে ধরা যায়, বড় হ্যাঁ নদী একটা,
আর নদী একটা, আর বিল কয়টা?
বিল আছে বিভিন্ন,
বিল আছে তিনটা বিল ধরা যায় আর কি আমাদের গ্রামে।
কি সেই বিলগুলোর নাম কি?
একটা আছে শরুশুনা সর্দারপাড়ার বিল, একটা আছে মিনাপাড়ার বিল, একটা আছে কৈডু কৈডুবির বিল, এই একটা গোসাত্রার বিল আছে,
গোসত্রা আছে, কৈডুবি আছে, খাইলোর বিল আছে, এইসব।
খালোয়ার বিল আছে, এগুলোর নামই চলে।
এ তাহলে তো পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ, পাঁচটাই বিল ধরেন এইভাবে দিয়ে।
আচ্ছা,
খালো খালের বিলের মাঠ, হ্যাঁ, তারপরে গোসাত্রার মাঠ, কৈডুবির মাঠ, কল্যাতলার মাঠ, পাঞ্জর খালের মাঠ।
গোসত্রা,
হ্যাঁ, পাঞ্জর খাল আছে আমাদের গ্রামে একটা পাঞ্জর খাল, সাবেক পাঞ্জর খাল, পাঞ্জর খাল সাবেক, ওই জায়গায় মাঠ আছে পাঞ্জর খালের মাঠ।
পাঞ্জুর খাল। জি, তাহলে মোট মিলে কয়টা মাঠ হলো?
এই আমাদের দক্ষিণ সমাজের গ্রামে পাঁচটা মাঠ হলো। আর উত্তর শরুশুনা আছে, হ্যাঁ, ওইটা উত্তর শরুশুনা মাঠ আছে, ওইটা আছে
হ্যাঁ,
বাউলের মাঠ।
বাউলিয়ার মাঠ, কাঁঠালবাড়িয়ার মাঠ, উত্তর সরসুনার মাঠ এবং কাঁঠালবাড়িয়ার খাল, সে ওই খুব বড় খাল কাঁঠালবাড়িয়ার।
জি জি, ওই কাঁঠালবাড়ির খাল ওই যে।
হ্যাঁ, কাঁঠালবাড়িয়া এবং উত্তর শরুশুনা একই খাল, আমাদের গ্রামের কাঁঠালবাড়িয়া এবং উত্তর সরসুনার বড় খাল, ওইটা পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণে খালটা চলে।
জি, দেখছেন শরুশুনা গ্রামের মাঠ। এখন ধান কাটার মৌসুম চলছে। একেবারে বিস্তীর্ণ মাঠে ধান কোথাও এইরকম শুয়ে আছে, কোথাও ধানের গাছ দাঁড়িয়ে আছে। আমরা যেই স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানটি হলো শরুশুনা গ্রামের দক্ষিণ পাড়ার মাঠ। শরুশুনা গ্রামে দুইটি মাঠ রয়েছে, উত্তর পাড়ায় একটি মাঠ এবং দক্ষিণ পাড়ায় একটি মাঠ। এই মাঠের ওই পাশে রয়েছে হাড়িয়ার খাল। বন্ধুরা, এই হাড়িয়ার খাল কোথাও আমরা শুনেছি আড়ো খাল, আবার কেউ বলেছেন হাড়িয়ার খাল। এই হাড়িয়ার খাল শহীদ বুদ্ধিজীবী সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনের সহযোগিতায় এই খালটি খনন করা ছিল, এটি আমরা জানতে পেরেছি। এই গ্রামেই শহীদ সিরাজউদ্দিন হোসেন এর বাড়ি। এই যে রাস্তাটি চলে গেছে উত্তর শরুশুনা থেকে দক্ষিণ শরুশুনা হয়ে আরও অন্যান্য গ্রামে, রাস্তার পশ্চিম পাশে মাঠ এবং রাস্তার এই পূর্ব পাশেও মাঠ। এই মাঠগুলো বর্ষা মৌসুমে বিলে পরিণত হয় এবং এই বিলগুলো তখন নামকরণ করা হয় শরুশুনা দক্ষিণ বিল, দক্ষিণ পাড়ার বিল, আর ওইদিকে শরশুনা উত্তর পাড়ার বিল। এভাবে বিল দুটিকে দুইটি নামে ভাগ করা হয়। আমরা এই মাঠ থেকে আপনাদেরকে এই তথ্যগুলো জানালাম। এবং শরশুনা গ্রামে অনেক পাড়া রয়েছে, এখানে বিভিন্ন গোষ্ঠীর লোক রয়েছে। মোল্লা, শিকদার, মুন্সি, সর্দার, মিনে, এরকম। এখানে একসময় লাঠি খেলা হতো, লাঠি খেলোয়াড়ও ছিলেন, হাডুডু খেলা হতো, হাডুডু খেলোয়াড় ছিল এবং এখানে নৌকা বাইচ হতো। এই সমস্ত খেলাকে কেন্দ্র করে এখানে মেলা হতো। বর্তমানে সেই মেলা আর দেখা যাচ্ছে না। বন্ধুরা, আমরা যে দক্ষিণ পাড়ার এই মাঠে দাঁড়িয়ে আছি, এই দক্ষিণ পাড়াতে উনিশটি মসজিদ রয়েছে। বুঝতেই পারছেন এই গ্রামটি কত বড় এবং অনেকগুলো পাড়া রয়েছে। শিকদার পাড়ার নাম শুনেছি, বিশ্বাস পাড়ার নাম শুনেছি, মোল্লা পাড়ার নাম শুনেছি। এই এক একটি পাড়া আবার দুই তিনটি করে রয়েছে। এখানে বাদ্যকার পাড়া রয়েছে, এখানে মালো সম্প্রদায় রয়েছে। এরকম অনেক সম্প্রদায়ের বাস এই গ্রামে। হিন্দু এবং মুসলিম সমন্বয়ে এই গ্রামটি।
মাগুরায় আমার নাই
বাড়ি বাড়ি করছি দশকটের আকব্বর। তাহলে তো।
মাঠ আছে কয়টা?
আমাদের মাঠ তো একটাই,
কোন মাঠ?
জলেশ্বরের গোসাচর বিল বলি আমরা, জলেশ্বর।
জালেশ্বর ঘাট, জালেশ্বর মাঠ।
হ্যাঁ জলেশ্বর, আমরা জলেশ্বর বাস করি আর কি।
জালেশ্বর কেন নাম হলো?
যশোরের থেকে জলেশ্বরেরা, আর ওই এদিকে পড়ি আছে ইছামতি,
এই পূবে ইছামতি বিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে পুঁটিমারি আছে, আর পর এদিকে আছে কালা আছে, ফুলদা আছে, খয়রা আছে, সুসড়ি আছে, বহুত বিল।
আচ্ছা, এসব কি শরশুনার ভিতরে বিল না আশেপাশের বিল?
না, আর এইটাও
হ্যাঁ
এরিয়া আরো পরিবার
জি, না এই পাশ দিয়ে আসছি।
এই পাশে আমাদের ওই বাউরিয়া পর্যন্ত আমাদের শরুশুনা, আর এ পাশে ওই যে গ্রাম বাড়ির কত দেখা যাচ্ছে ও আমার শরুশুনার ভিতরে, ও পাশেও আমার
জি, তো কয়টা মাঠ আছে এই মাঠ ছাড়া?
এই মাঠটা আমাদের এই এই দক্ষিণ পিঠে এই মাঠ আছে, আর আমাদের ওই নদীর ওপারও একটা আমাদের শরুশুনা গ্রাম, ও পাশেও আর একটা মাঠ আছে, দুটো মাঠ আছে।
দুটো মাঠ, বড় বড় দুইটা মাঠ।
হ্যাঁ, মাঠে এটি সব থেকে বড়।
আচ্ছা, এই যে ঘোড়ার গাড়িগুলো আসছে, এটা কোথা থেকে আসছে? সব কি এই গ্রামের?
এটা না, গ্রামে আছে বোয়ালমারি আছে, বোয়ালমারি।
বোয়ালমারি থেকে আসছে।
হ্যাঁ, ফট ফট
আচ্ছা, যশোর থেকে ওই ঘোড়ার গাড়ি আসছে।
হ্যাঁ
এরা সব আপনাদের ধান টানতে আসছে।
হ্যাঁ, ধান টান চাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মকবুল বিশ্বাস।
এই গ্রামে কোন গোষ্ঠীর লোক বেশি?
এই গ্রামে এই গ্রামে হলো সব থেকে লোক বেশি হলো মোল্লা বেশি, তারপর হলো বিশ্বাস, তারপর শিখদের।
আর দ্বিতীয়? শিকদার। আপনি শিকদার?
না, আমরা বিশ্বাস।
ও, আর মিনে আছে না?
মিনে আছে,
ওরা কয় নম্বরে?
ওরা মিনে আছে। মিনে হলো ওই যে ওই পাড়া মিনে।
আচ্ছা, মিনে। হিন্দুরা কোন পাড়ায় বাস করে?
হিন্দুরা আমাদের খুবই বাস করে, নমশূদ্ররা।
নমশূদ্র সবাই।
হ্যাঁ,
হিন্দু বেশি না মুসলমান বেশি এই গ্রামে?
মুসলমান বেশি, হিন্দু কম।
হিন্দুরা কি করে এই গ্রামে?
চাষবাস করে, ওরা চাষবাস করে।
আর মুসলমানরা? সবাই চাষবাস করে বেশি, অন্যান্য সম্প্রদায় নাই?
হুম হুম। না, কিছু কিছু চাকরিজীবীও আছে।
আচ্ছা,
এই আমাদের এই আপনারা আছেন, আপনাদের মুরব্বীরা আছেন, আমাদের শহীদ সিরাজ মিয়ার বাড়ি হলো এই জায়গায়,
কোন বাড়ি?
এদিকে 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 উত্তর দিকে
আচ্ছা, সে বাড়িতে যাব। আচ্ছা, ওই বাজনদার আছে নাকি এই গ্রামে?
বাজনদার আছে।
কয় ঘর বাজনদার আছে?
বারান্দা আছে হলো আপনার আছে ওপাশে আছে এক ঘর, এ পাশে আছে এক ঘর, দুই ঘর বারান্দা আছে বাড়ি।
দুই ঘর।
হুম।
এই বাজনদাররা কি করে?
আর
ওরা বারান্দারে ওরা ব্যবসা চাষ করে, কেউ কেউ চুন টুন বিক্রি করে।
আচ্ছা,
বর্তমানে চুন তো কমই বিক্রি করে, এখন ওরা সব ব্যবসা
গ্রামে
চুন চুন বানায় যেখানে,
বানায়।
চুন বানায়,
হ্যাঁ হ্যাঁ,
কিসের থেকে চুন বানায়?
এটা কোন পাড়া?
শামাক দিয়ে চুন বানায়, শামাক শামাক ওই বিলির থেকে নেই।
এই শামুক কোথা থেকে আনে? ওই ইছামতি বিল থেকে।
না, এখান থেকে আনে, আমাদের এই পানি আছে,
আচ্ছা, তা আর তাই আছে না এই গ্রামে?
যাই আছে এক ঘর।
এক ঘর।
চলো ওই কুল্লো তোলার দিকে ওই।
বন্ধুরা, আমরা শরশুনা গ্রামে ঘুরতে ঘুরতে একেবারে সন্ধ্যা নেমে এসেছে। এই গ্রামের সব কিছু দেখানো এতটা সহজ কাজ নয়। আমরা এই গোধূলি বেলায় আমরা যে স্থানটিতে এসেছি, এই স্থানটিতে রয়েছে শহীদ বুদ্ধিজীবী সিরাজউদ্দিন হোসেন সাংবাদিক, তার সময়ে খননকৃত, তার হাত তার নিজের উদ্যোগে খননকৃত এখানে হাড়িয়ার খাল, এখানে খালটি রয়েছে। এই খালের পাশে এইটা কোন বিল?
এটা গোসাত্রার বিল, গোসাত্রার বিল।
গোসাত্রার বিল।
হ্যাঁ,
এই যে খালটা, এই খালটা কোথার থেকে শুরু হয়েছে?
খালটা শুরু হয়েছে ওই মানে অন্তাই খোলে গাং আছে না, ওই ওই পাশে ওই গাঙের থেকে শুরু, ওই এই যে মাঠ, এই হ্যাঁ এই মাঠে।
হ্যাঁ, এই মাঠে কি গাং ওটা? ওই ওই পাশে
হ্যাঁ, ওই ওইটি তো গাঙটা তো আমি তো করতে পারবো না।
এই চিত্রা নদী,
ওই ওই গাঙের সাথে ওই গাঙের সাথে ওই ওটা নড়াল মই চলে গেছে, বুঝছেন?
ওই চিত্রা নদীরই অংশ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই মানে ওইখানতে ওই হ্যাঁ চলে গেছে।
আপনার আপনার নাম?
আমার নাম বিজয় কুমার বিশ্বাস।
বিজয় কুমার বিশ্বাস।
হ্যাঁ, বয়স মনে হয় আশি টাশি হতে পারে।
আপনার বয়স কত? এই খাল খনন করা দেখছেন তো আপনি?
না, আমি দেখতে পারিনি, আমি দেখতে পারিনি।
ওই সময় কোথায় ছিলেন আপনি?
হ্যাঁ, আমি দেখতে পারিনি।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি আশি এখানে ব্যাপার হচ্ছে আশি আশি হতে পারে, কমও হতে পারে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আছে। হ্যাঁ,
না ওই সময় তো স্বাধীনতার আগে যে খনন করা, ওই সময় আপনি দেখেননি?
ও মানে এই এই খাল কাটার, হ্যাঁ খাল কাটা তো দেখেছি তো।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ধরেন আগে যে খাল কাটছে সে সময় তো ধরো আমি সে সে সময় দেখতে পারিনি।
আচ্ছা, সিরাজউদ্দিন হোসেনকে দেখেছেন আপনি?
হ্যাঁ, ওই তো আমাদের গ্রামে, এই যে বাড়ি, এই যে আমাদের বাড়ি।
হ্যাঁ, এখানে বাড়ি।
ওরা ওরা দুই ভাই।
ওনার বাবার নাম কি?
ওনার বাবার নাম তো আমি কোথাও, ওনার বড় ভাই না সরব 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 দারোগা। আগে দারোগাই করি করতো।
হ্যাঁ।
মাতে কইছিল কি, মনি তুই যে দারোগার চাকরি করিস, তুই এমন তুই একটা ছেলেও মারবি নি, বাড়িও নি, আর মুড়ো বিঘেরও মারবি, তুই ওই চাকরি ছাড়িয়ে দে।